জালে জড়িয়ে থাকা হনুমান শাবককে উদ্ধার করলেন শ্যামনগর রেস্কিউ দলের সদস্যরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রবিবার বিকেলে পলতা শান্তিনগর হেলথ সেন্টার সংলগ্ন এলাকায় থাকা আশিস কুমার বালা নামের এক ব্যক্তির বাড়িতে ছাদে থাকা জালে জড়িয়ে যায় একটি হনুমান শাবক। ঘটনার পর থেকেই মা হনুমানটি পাশের দেওয়ালে বসে থাকে। ঘটনার খবর পেয়ে শ্যামনগর রেস্কিউ দলের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার করে হনুমান শাবকটিকে ফিরিয়ে দেওয়া হয় তার মায়ের হাতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্যামনগর রেস্কিউ দলের সদস্য প্রতাপ দাস জানান,
নমস্কার, আজ রামনবমী, শ্রীরাম প্রভুর জন্মতিথিতে আজ যে আমরা ছোট্ট একটি কাজ করে এত খুশি তা বলতে পারবো না। মানে আপনাদেরকে সারা জীবন ধরেও হয়তো এই ঋণ প্রকৃতির প্রতি আমরা মেটাতে পারবো না। তার কারণ আজকে একটি জালে জড়িয়ে থাকা হনুমানের বাচ্চা আমরা কেটে, তার জালটাকে কেটে তার মায়ের হাতে বাচ্চাটাকে তুলে দিলাম। খুব খুশি হচ্ছি। আর মানে সকলকে একটাই কথা যে এরকম বন্যপ্রাণী দেখলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আমাদের মতো সাধ্যমতো চেষ্টা করব। যখনই কোনো এরকম বন্যপ্রাণী বাঁচানোর কল আমাদের কাছে আসে, খবর আসে, আমরা যথারীতি সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করি। তো আমাদের সাথে বিরাটি টিমও ছিল, বিরাটি রেস্কিউ টিম প্লাস আমাদের শ্যামনগর রেস্কিউ টিম যৌথ উদ্যোগে আজকে নিরীহ প্রাণীটাকে বাঁচানো হলো। এইভাবেই আমরা বন্যপ্রাণীর পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকুন। এদিকে টর্চটা মার একজন। হ্যাঁ, তুই একাতে টর্চ ধর। হ্যাঁ, কাট, যাবো যাবো, এই গলার এখান দিয়ে কাট।
আরে ছাড়িয়ে দেবে, ছাড়িয়ে দেবে।
বডিতে না করে। সামনে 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 সামনে, হাত বাড়িয়ে সামনে।
পুরো পুরো ভালোভাবে নিচ্ছে, ক্যাপচার করছে, সুন্দর আসছে ভিডিও, হেভি সুন্দর হচ্ছে।
মানুষ হলে ছেড়ে যাবে, মানুষ বাদে মানুষ সব পারে।
চিন্তা করতে হবে না।
এই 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 জন্য, এই জন্য, এই জন্য। দাঁড়া, চুপ কর, ছেড়ে যাবে তুই এক্ষুনি। হাতেগুলো ছাড়া, হাতেগুলো ছাড়া, হাতেগুলো ছাড়া, হাতের দড়িগুলো ছাড়া আগে।
যে জানলা গেছে বসে ই করছে ওর মাটা, আমরা ছাড়িয়ে দেবো।
কি বাবা, একদম ছোট বাচ্চা।
দড়ি ছাড়া, আর দড়ি আছে, আরো দড়ি আছে।
এই পায়ে আছে। ওই আঙুল কেটে যায় না দেখিস।
টর্চ কি হলো?
এই তো আচ্ছা আচ্ছা। দাদা, ভালো করে একটা পোস্ট দিয়ে দাও।
চশমা মুখের দিকে টর্চ।
হুম হুম, আর পুরো ভালোভাবে আসছে, ক্লিয়ার। টর্চ মারতে হবে না, টর্চ ছড়া।
না না না,
আরে বাস।
না, এটা না, না, নিয়ে যাও, নিয়ে যাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।